বন্ধুরা, আমি হেমনলিনী, আবার চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আচ্ছা, আজকে আমি বলবো হনুমানজির এমন একটা মন্ত্র, যেটা যদি তুমি জপ করতে পারো তাহলে অসাধ্য সাধন হয়। ভালো করে মন দিয়ে শোনো। যদি সমস্ত কাজে বাধা হয়, নানা রকম ঝামেলা, অর্থ সংকট, মামলা মোকদ্দমা, বাড়িতে অশান্তি, ছেলেপুলে নিয়ে অশান্তি, যদি এরকম এতে পড়ো, তাহলে একটা সুন্দর মন্ত্র আছে, বজরংবাণ পাঠ করতে পারো। হনুমান চালিসা, হনুমান অষ্টক, বজরংবাণ পাঠ করা যেতে পারে, আমিও করি। এবং এইটা একটা মন্ত্র তোমাদের বলে দিচ্ছি হনুমানজির, খুব মানে চমৎকার মন্ত্র, এতে খুব ভালো ফলদায়ী এবং খুব তাড়াতাড়ি ফল পাবে। कबन सो काज कठिन जग माही, जो नहीं होए तात तुम पाही। कबन सो काज कठिन जग माही, जो नहीं होए तात तुम पाही। कबन सो काज कठिन जग माही, जो नहीं होए तात तुम पाही। করে দেখো, জপ করতে হবে কিন্তু, এরকম না যে দিদি দুদিন করলাম, করে আমি কোনো বুঝতে পারছি না, সেরকম না। এটাকে একটা জপ সংখ্যা 27, 54, এরকমভাবে তো আমরা করি, 108, ঠিক এরকমভাবেই এটাকে করবে। প্রতিদিন দুবেলা করার চেষ্টা করো, আশা করি খুব ভালো ফল পাবে। হনুমানজি অশেষ কৃপা করবেন। Thank you.